দাঁড়াও, ঠিক আছে, আমি তোমাদের ওখানে যাওয়ার জন্য রাজি আছি। বাবা, আমি চলে এসেছি। আ হা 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 হা। স্বাগতম তোমাকে আমাদের শয়তানদের দেশে। কিন্তু এই মানুষটাকে আর আমাদের শয়তানদের দেশে কি করছে? বাবা, আমি একে ভালোবাসি আর আমি একে বিয়ে করতে চাই। কি? শয়তান আর মানুষের মধ্যে বিয়ে কোনোদিনও হতে পারে না। আমি ওর জন্য সব কিছু করতে পারবো। এই লাও, আর ওকেও মেরে দাও, তাহলে ও শয়তান হয়ে যাবে। হা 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 হা। ঠিক আছে বাবা। আচ্ছা, ও চোখে দেখতে পায় না, যেরম করে এই শয়তানদের দেশ থেকে আমাকে বার হতে হবে।
अच्छा, ये अंधी है, मुझे कैसे भी शैतानी जंगल से बाहर निकलना होगा।
পরের পার্ট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
वीडियो को लाइक करें और पार्ट 5 के लिए कमेंट।
জঞ্জির বলে বাবা ড্যান্স করছে, জঞ্জির বলে বাবা ড্যান্স করছে, জঞ্জির বলে বাবা ড্যান্স করছে। দাঁড়াও জঞ্জির বলে বাবা, তুমি ড্যান্স করছো কেন? আরে আমার ঘরের ছাদে তো কত সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। আরে আমার জঞ্জির, আরে আমার জঞ্জির, আরে আমার জঞ্জির, আরে আমার জঞ্জির। আহা হা হা। নাচনেওয়ালি শয়তান, আমার জঞ্জির আমাকে দিয়ে দে। দেব না জঞ্জির বালে বাবা, আগে ডান্স করো। আরে ও নাচনেওয়ালি শয়তান আমার জঞ্জির নিয়ে চলে গিয়েছে, যাও তাড়াতাড়ি নিয়ে এসো। বন্ধুরা, তুমি যদি জল খেতে পছন্দ করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি মদ খেতে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না। নাচনেওয়ালি শয়তান, জঞ্জির আমাকে দিয়ে দে। করবো না, আগে তুই ড্যান্স কর। পরে পার্ট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফ্রিতে গুটকা খাও, মজা করো, ফ্রিতে গুটকা খাও, মজা করো। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। আ আ বাদামে দানা নেই, আমি তোমার নানা নেই। আরে দাঁড়া গুটকা খাওয়া শয়তান, তুমি ফ্রিমে গুটকা দিচ্ছ, ফ্রিতে গুটকা খাও, মজা করো। দাও আমাকে দাও। হুম। আ আহা হা হা হা। গুটকা খাওয়া শয়তান, তুই কেন সবাইকে বিষ দেওয়া গুটকা দিচ্ছিস? লে ভাই গুটকা খা। আরে এসব আমি খাই না। আরে লে ভাই, অনেক মজা। গুটকা খাওয়ার জন্য আমার বেটা মারা গিয়েছে। রুটি চাইলে কেউ দেয় না, কিন্তু গুটকা চাইলে সবাই ফ্রিতে দেয়। সেই জন্য আমি বিষ দেওয়া গুটকা খাইয়ে সবাইকে মেরে দিচ্ছি। তাড়াতাড়ি ওকে ঠিক করে দে, না হলে আমি তোকে জানে মেরে ফেলবো। তুমি ঠিক আছো তো?
আরে বেটা, তাড়াতাড়ি এখানে এসো। আরে বাবা, কি হচ্ছে তোমার? তুমি এত ঘাবড়াচ্ছ কেন? বাবা, ওই চাচাটা তোমার সাথে কি করছে? হ্যাঁ বেটা, তাড়াতাড়ি এখানে আয়। আরে আগে পালা এখান থেকে। শোন বেটা, আমাদের গ্রামে একটা লম্বা নাকালা ভূতের বাচ্চা এসছে। কি, লম্বা নাকওয়ালা ভূতের বাচ্চা? হ্যাঁ, আর ও প্রথমে বাচ্চাদেরকে ফ্রিতে চকলেট দিচ্ছে, তারপর তাদের চোখ দুটো বার করে গুলি খেলছে। বাবা, ওই দেখো লম্বা নাকওয়ালা ভূতের বাচ্চা। আরে চকলেট! হ্যাঁ, এই নাও তোমার জন্য। এবারে চোখ দুটো বার করে নেই। আরে ও তো চোখ দুটো বার করতে যাচ্ছে, কেউ তো ওকে বাঁচাও। আরে জঞ্জির বলে মাওলানা সাহেব, পালাও। কোথায় পালাচ্ছিস? দাঁড়া লম্বা নাকওয়ালা ভূতের বাচ্চা, তুই অনেক বাচ্চাদেরকে চোখ নিয়ে গেছিস, এবার আমি তোর চোখ দুটো বার করবো, দাঁড়া। আ আ আরে তুমি ভিতরে এসো, ভিতরে এসো। চাচা, আমাদের ঘরে খাবার কিছু নেই, আমাকে কিছু খেতে দিবে? হ্যাঁ, চিকেন রুটি আছে, আমি ওইটা নিয়ে আসছি, দাঁড়াও। আরে শোনো, আমি মাছ মাংস খাই না, আমাকে শুধু পেঁয়াজ রুটি এনে দাও। হুম। আ বাবা, দরজা খোলো। আ বাবা, কোথায় ছিলে? এত দেরি হয়েছে দরজা খুলতে? বেটা, আমার খিদে পেয়েছে, একটু আমাকে পেঁয়াজ রুটি এনে দাও না। আচ্ছা ঠিক আছে, আনছি। এলাও বাবা। হা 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 হা, পেঁয়াজ রুটি আলা ভূত, তুই আমাকে পাগল ভেবেছিস? আমি তোকে দেখেই বুঝে গিয়েছি। আমার বাবা বাড়িতে চিকেন রুটি হওয়া সত্ত্বেও বাবা পেঁয়াজ রুটি খাবে। ভালো করে দেখ, ওটা পেঁয়াজ রুটি না, চিকেন রুটি। হা হা হা।